আসসালামু আলাইকুম দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ বিশ্ববিখ্যাত আইনি প্রতিষ্ঠান ব্রিটেনের ডাউটি স্ট্রিট চেম্বার আওয়ামী লীগের পক্ষে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটি যে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন এই লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য দূতের কাছে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন পাঠানো হয়েছে কারা আবেদন পাঠিয়েছেন ডাউটি হিস্ট্রি চেম্বারের অন্যতম প্রভাবশালী দুই সদস্য একজন পত্র পাঠিয়েছেন এবং স্টিভেন পাওয়ার্স কেসির সম্পর্কে বলতে গেলে ছোট করে বলতে হয় তিনি আন্তর্জাতিক অপরাধ এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ে বিশ্বজোড়া খ্যাতি সম্পন্ন একজন আইনজীবী আর অ্যালেক্স টিনসলি তিনিও আন্তর্জাতিক মানবাধিকার সমুদ্র আইন ইন্টারপোল এবং প্রত্যর্পণ বিষয়ে বিশেষজ্ঞ বিষয়ে বলার আগে আমি একটু একটু চেম্বার সম্পর্কে করে বলতে চাই চেম্বার সম্পর্কে এর ডাউটি আগেও আমি আপনাদেরকে জানিয়েছি আর একটু মনে করিয়ে দিই এটি ব্রিটেন ভিত্তিক একটি আইনি সহায়তা প্রতিষ্ঠান ফৌজদারি বিচার পাবলিক আইন অভিবাসন কর্মসংস্থান মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা বিষয়ে এই প্রতিষ্ঠানটি কাজ করে এবং নিঃসন্দেহে বড় বড় মানবাধিকার ইস্যুতে তারা বিভিন্ন আইনি লড়াই চালিয়ে যান এবং বাস্তবতা হচ্ছে এটি যে শুধুমাত্র টাকার জন্য যে তারা কাজ করেন তা নয় টাকা তো অবশ্যই একটি ফ্যাক্টর অর্থ অবশ্যই একটি ফ্যাক্টর কিন্তু তার চেয়ে তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদেরকে খেয়াল রাখতে হয় তারা কোন ধরনের মামলা পরিচালনা করছে অথবা কাদের হয়ে তারা আন্তর্জাতিক অঙ্গনে লড়াই করছেন সেই বিষয়টি অর্থাৎ তাদের রেপুটেশনের দিকেই তারা আগে নজর রাখে এবং আমাদেরকে অবশ্যই ধরে নিতে হবে এটি যে জাতিসংঘ বা যে কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠান কিংবা আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তারা যখন যে কোনো বিষয়ে আবেদন করে কোনো ফাইল সাবমিট করে এখন এই আবেদনপত্রের বিষয়টি তারা নিজেরাই নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে সেখানে যেটি বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করেন এবং আগস্ট চব্বিশ সালে একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন প্রতিষ্ঠা করেন ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক এর সাথে যুক্ত ব্যক্তিরা এবং সংখ্যালঘুদের উপর ব্যাপক আক্রমণ শুরু করা হয়েছে এই ধরনের আক্রমণের শাস্তি হয়নি এবং অন্তর্বর্তীকালীন প্রশাসন অপরাধীদের সম্পূর্ণ দায়মুক্তি মুক্তি প্রদান করেছে অন্তর্বর্তীকালীন প্রশাসন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে উদ্যোগ নিয়েছে এই প্রতিশ্রুতি রক্ষা করা হবে কিনা তা এখনও দেখার বিষয় আমাদের প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারি মাঝামাঝিতে বা ফেব্রুয়ারিতে যে রোজা সেই রোজার আগে আগে নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতি দিয়েছেন দেখুন আমি শুরু থেকেই বলে আসছি ডক্টর মোহাম্মদ ইউনুস এই বিষয়টি জানিয়ে বা নির্বাচনে একটি সম্ভাব্য সময়সীমা দিয়ে রাজনৈতিক দলগুলোকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করেছে মূলা ঝুলিয়ে রেখেছে সুজা কথা বলতে গেলে ডাউটি ইস্ট চেম্বার তারা সেই কথাটাই উল্লেখ করেছে যাই এখানে বলা হচ্ছে যে ইতোমধ্যে আওয়ামী লীগ বাংলাদেশে একটি জনপ্রিয় রাজনৈতিক শক্তি হিসেবে রয়ে গেছে তবে দুই সালের মে মাসে অন্তর্বর্তীকালীন প্রশাসন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করে এবং বাংলাদেশে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা শেষ না হওয়া পর্যন্ত এর সকল কার্যক্রম সীমিত করে এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কিভাবে মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে বাংলাদেশে আইনের শাসন এবং গণতন্ত্রকে ক্ষুণ্ণ করে সেই প্রশ্ন তুলে ধরা হয়েছে এই আবেদনে আপিলটিতে স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য প্রতিনিধিদের অন্তর্বর্তীকালীন প্রশাসনকে জরুরি ভিত্তিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার এবং এই ধরনের যে কোনো নির্বাচনে তাদের সম্পূর্ণ অংশগ্রহণের অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করার আহ্বান জানানো হয়েছে এটি হচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বারের ওয়েবসাইটে যেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার মোটামুটি সম্পূর্ণটাই আমি জানালাম আগেই বলেছি ডাউটি স্ট্রিট চেম্বার যেন তেন কোনো ধরনের কোনো ল ফার্ম নয় এর আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তারা আওয়ামী লীগের হয়ে ডক্টর ইনুস সরকারের বিরুদ্ধে ফাইল সাবমিট করতে যাচ্ছে এটি এখনও পর্যন্ত হয়েছে কিনা আমি জানি না তারা নিজেরাই জানিয়েছিল যে তারা এই ধরনের একটু উদ্যোগ নিয়েছে এবং সেখানে যা বলা হয়েছিল সেটিও আমি একটু আপনাদেরকে মনে করিয়ে দিই আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক পুলিশ অফিসার সংখ্যালঘু ও প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে হত্যার শিকার অনেকে জীবিত ফিরছেন এই মামলাগুলো ভবিষ্যৎ কি আমরা জানি না এখন তড়িঘড়ি করে যে মামলাগুলো পরিচালনা করা হচ্ছে নিষ্পত্তি করা হবে এই বছরের মধ্যে অনেকগুলা শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কোনো মামলার রায় দেওয়া হবে ইচ্ছাগুলো তো এক সপ্তাহের মধ্যে রায় দিয়ে যায় তাই না ইচ্ছাগুলো এক মাসের মধ্যে রায় দিয়ে দেওয়া যায় লাভ কি তাতে সেগুলো কি কার্যকর মানে কার্যকর করা যাবে নিজেরাই নিজেদেরকে বিতরিত করছে যে ধরনের তথ্যপাত্র বেচার জন্য তাদের হাতে ছিল হয়তো অনেক কিছুই সুষ্ঠুভাবে করা যেত কিন্তু শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা থেকে যা কিছু হচ্ছে এবং তার অংশের ভিত্তিতে ডাউটি স্ট্রিট চেম্বার যা জাতিসংঘে একটি আবেদন করলো এটাই কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং বিশ্বের ওয়াকিবহল বা সচেতন মানুষ জানে যে ডাউটি স্ট্রিট চেম্বারের ভার ভারিক কি কতটা তাদের ওজন কতখানি তারা কোন কোন বিষয়ে মুভ করে এটা খুবই ভালো করে জানার কথা যারা কম বেশি খোঁজখবর রাখেন এখন দেখা যাক কি হয় ভালো থাকুন আল্লাহ হত্যার শিকার অনেকেই জীবিত ফিরছেন এই মামলাগুলো ভবিষ্যৎ কি আমরা জানি না এখন তড়িঘড়ি করে যে মামলাগুলো পরিচালনা করা হচ্ছে নিষ্পত্তি করা হবে এই বছরের মধ্যে অনেকগুলা শেখ হাসানার বিরুদ্ধে কোনো কোনো মামলার রায় দেওয়া হবে ইচ্ছাগুলো কি এক সপ্তাহের মধ্যে রায় দিয়ে যায় তাই না ইচ্ছাগুলো এক মাসের মধ্যে রায় দিয়ে দেওয়া যায় লাফ রে কি তাতে সেগুলো কি কার্যকর মানে কার্যকর করা যাবে নিজেরাই নিজেদেরকে বিতর্কিত করছে যে ধরনের তথ্যপাত্র বিচারের জন্য তাদের হাতে ছিল হয়তো অনেক কিছুই সুষ্ঠুভাবে করা যেত কিন্তু শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা থেকে যা কিছু হচ্ছে এবং তার অংশের ভিত্তিতে ডাউটি স্ট্রিট চেম্বার যা জাতিসংঘে একটি আবেদন করলো এটাই কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং বিশ্বের ওয়াকিবহল বা সচেতন মানুষ জানে যে ডাউটি স্ট্রিট চেম্বারের ভার কি কতটা তাদের ওজন কতখানি তারা কোন কোন বিষয়ে মুভ করে এটা খুবই ভালো করে জানার কথা যারা কম বেশি খোঁজখবর রাখেন এখন দেখা যাক কি হয় ভালো থাকুন আল্লাহ